প্রিয় শৌখিন মৎস্য শিকারী, আসসালামু আলাইকুম। যারা ভাসা দিয়ে মাছ ধরতে পছন্দ করেন বা ভাসা খেলতে পছন্দ করেন, তাদের জন্য আজ আমরা নিয়ে এসেছি আকর্ষণীয় ডিজাইনের এই ভাসা সূচি। এটি দেখতে যেমন চমৎকার, তেমনি টেকসইও বটে। তাই প্রতিটি শিকারীর মনে জায়গা করে নেওয়া এই চায়না ভাসা সূচিটি পেতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শৌখিন মৎস্য শিকারী, এই সূচিতে রেডিয়াম ব্যবহার করার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। একেবারে শর্টকাটে রেডিয়াম ব্যবহার করার সুযোগ থাকায় রাতে ও দিনে উভয় সময় এটি ব্যবহার করতে পারবেন। লাল ও হলুদ রঙের তৈরি হওয়ায় এটি দূর থেকেও একেবারে পরিষ্কার দেখা যায় বলে আপনার মৎস্য শিকারকে করে তুলবে আরও সহজ ও আনন্দদায়ক।